অবস্থা, চোখ মুখে চোখ মুখ একদম কালি হয়ে গেছে। হাই হ্যালো, কে কে আছো ঝটপট হয় না। সিজি আর সিজির মাম্মাম চলে এসছে তোমাদের সাথে গল্প করার জন্য। দুপুরবেলা ভেবেছিলাম সিজিকে আর সিজি আমি আসবো, সিজিকে নিয়ে লাইভ আসবো ভেবেছিলাম, কিন্তু ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, আর তার উপর ছিল লো ভোল্টেজ। বলো, আজকে তো আমার বার্থডে, অনেকেই অনেক উইশ করছো, অনেক অনেক হ্যাপি বার্থডে জানাচ্ছ। সিজি গান চুপচাপ দেখছে। সকলকে জানাই thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ বলে দাও তো, ধন্যবাদ একটু আমার হয়ে বলে দাও। ওদিকে দেখো, যে যে একটু দেখছো লাইভটা একটু জানাও ক্লিয়ার আসছে কি। বিকেল বেলার দিকে এলাম তো কেউ থাকবে না জানি, দুপুরের দিকে থাকলেও এই লাইভে এলেও দেখেছি আসে, কমেন্ট না করলেও দেখে। দেখি কেউ জয়েন তো হচ্ছে না, বুঝতেও পারছি না ক্লিয়ার আসছে কি। গল্প করার জন্য এলাম, বলো মাম্মা। ও মাম্মা দেখো কেউ নেই, গল্প করার জন্য এলাম, কেউ নেই। হ্যাঁ শ্রীজিকে নিয়ে এলাম তো, তোমরাও ঝটপট চলে এসো। হ্যাঁ শ্রীজি কথা বলবে তোমাদের সাথে, একটু আয় আয় করে ডাকো তো মাম্মা, আয় আয় করে ডাকো, আয় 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 আয়। সেনকে ডাকছিলে, সেনকে বন্ধুদের দেখালে, আজকে দেখাও। আয় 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 আয়, ঠোঁট কামড়াচ্ছে তখন, ডাকো আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। কেউ নেই, বুঝতেই পারছি না ক্লিয়ারটা, লাইভটা ক্লিয়ার আসছে কি। এই একজন দেখছে, যে দেখছো একটু প্লিজ জানাও লাইভটা ক্লিয়ার আসছে কি, কমেন্ট করো প্লিজ, না হলে আমি বুঝতেই পারছি না। তোমাদের শ্রীজিকে নিয়ে চলে এসছি, শ্রীজিকে। ও তোমার ছোট মণি গো, আমি দেখছি, দেখো দেখো দেখো, তুই শেষ পর্যন্ত দেখছিস? আমি ভাবলাম অন্য কেউ আসছে নাকি। লাইভটা ক্লিয়ার আসছে বল। ছোট মণি কি বলছে? আমি দেখছি আমি। ছোট মণি বলছে আমি দেখছি আমি।
টুকটুক সোনাকে ক্লিয়ার লাগছে লাইভে বলে দাও। ও ছোটমণি, আর কেউ নেই? ঝটপট একটু জয়েন হও। বার্থডে দিন আমি এলাম তোমাদের সাথে গল্প করব বলে। হ্যাঁ, নোটিফিকেশন এলো দেখে এলাম। কি করছে মিষ্টু? হ্যাঁ ক্লিয়ার। ছোটমণি কি বলছে, মিষ্টু কি করছে? মিষ্টু তোদের সাথে গল্প করার জন্য চলে এসছে। অনেকক্ষণ ধরে তো ভাবছিলাম লাইভে আসবো, মাম্মামের সাথে আমিও ঘুমিয়ে পড়েছি আর লো ভোল্টেজ ছিল। এখন মাম্মাম উঠলো, দেখি মিষ্টু এই ঘুম থেকে উঠলো, ঝুঁটি বেঁধে নিয়েছে, একটু পরে এবার গাড়ি দেখতে যাবে, তাই তো? হ্যাঁ, ছোট মণিকে ডাকো। আর কেউ আছো? হ্যালো বন্ধুরা, কি করছো? কি গো, আর কেউ কোনো কথা বলছে না? আস্তে আস্তে তো জয়েন বাড়ছে দেখছি। কেউ কিছু কমেন্ট করো, একটু কমেন্ট করো। শ্রীজি তোমাদের সাথে গল্প করার জন্য এলো। বসো বসো বসো। এই যে এ খালি ঠোঁট কামড়েই যাচ্ছে, ঠোঁট কামড়েই যাচ্ছে। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, তুমিও খাও আমিও খাই, তাই তাই তাই। আমাদের বাড়ি থেকে ঘুরে নিয়ে যায় একটু মিষ্টুকে, বলো তোমাদের বাড়িতে যাব সেই দুর্গা পুজোয়, আর কটা দিন অপেক্ষা করো, না হলে তো ভেবেছিলুম বলো মামামের বাড়িতে যাব, কিন্তু আর সামনে দুর্গা পুজোর পরে তো আর যাচ্ছি না, একবারে দুর্গা পুজোয় যাব, আর বেশি দিন নেই দুর্গা পুজো। সবার দুর্গা পুজোর শপিং করা হয়েছে? জামা কাপড় কেনা হয়েছে? শ্রীজি তো অনেক জামা পেয়েছে, ওর বড় আম্মার কাজেতে সবাই জামা দিয়েছে, কত জামা পেয়েছে বড় আম্মা, কত জামা দিয়ে গেছে সবাইকে। শ্রীজি অনেক অনেক জামা পেয়েছে, ওকে মহালয়ের দিন থেকে শুরু করতে হবে।
তাহলে শেষ হবে দশমী পর্যন্ত। মহালয়া থেকে শুরু করবে। না, তোর থেকে জামা পাওয়া বাকি আছে এখনো আমার। তোকে জামা দেবো না। ছোট মণিকে বলো জামা দেবো না, তোকে অত জামা পরতে হবে না। তোর মিষ্টুর একটা জামা দেবো, ওই জামাটা পরে ঘুরে বেড়াবি। মিষ্টুর জামা যদি না হয় তখন বলবি আর দুটো দিয়ে দেবো, অনেক তো জামা আছে, ওইগুলো সেলাই করে নিয়ে পরে নিবি। বলছে নিয়েই ছাড়বো, দেবো না, বলে দেবো না, দেবো না। একটা হামি দিয়ে দাও বন্ধুদেরকে, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। এই আর কে দেখছো একটু কমেন্ট করো না কিছু, গল্প করার জন্য তো এলাম। কেউ তো নেই, কেউ নেই, খালি আমার বোনের সাথেই বকে যাচ্ছি। আছে, জয়েন হচ্ছে, দেখছে, দেখে আবার বেরিয়ে যাচ্ছে, কিছু কমেন্ট করছে না। কি করবি? ফোনটাকে নিবি? এবার ও ফোনটাকে নেবে, ফোনটাকে নেবে। দেখ কি করবি, কি করবি বল? এখানে বসিয়ে দেবো তোকে, এখানে বসিয়ে দেবো, এখানে বসবে, এখানে বসবে। একটু তাই তাই করে না, তাই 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 তাই, দাদাইয়ের বাড়ি যাই, দাদাই বাড়ি ভারী মজা খিলচাল নাই, তাই তাই তাই। হে এ এ এক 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 দুই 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 জন আছে, কেউ কিছু কমেন্ট আর করছে না। গল্প করার জন্য এলাম, কেউ নেই। চলো তাহলে আমি অফ হয়ে যাই, আমার ফালতু আসা হলো আজকে। তাহলে তোমাদের সাথে গল্প করার জন্য প্রায় ভাবি আসবো, আর আসার টাইম হয় না। আজকে যদিও টাইম হলো, তোমরা কিচ্ছু বলছো না, কিচ্ছু বলছো না, শ্রীজিকে নিয়ে কিচ্ছু বলছো না। কি গো, পিপি ধরবে? পিপি পিপি ধরে না, ও কামড়ে দিবে। এখানে পিঁপড়ে গুলো চলছে, ওই হাত বাড়াচ্ছে, হাত বাড়াচ্ছে, হাত বাড়াচ্ছে, এরকম করে ধরবি, ধরুক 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 ধরুক। হ্যাঁ উমা, কি হাসি গো, কি হাসি গো, মিষ্টি হাসি, মিষ্টি হাসি। সোনা মা, সোনা মা। এ চলো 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 চলো। এই দেখ কি বলছে ছোট মণি, আয় আয় করতে বল মিষ্টুকে একটু। এ আয় আয় করবে, আয় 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 আয়। এদিকে ছোট মণি আয় আয় করতে বলছে, একটু আয় আয় করে দাও তো, আয় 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 আয়। ওর এখন মুড নেই, বাচ্চাদের মুডের উপর নির্ভর করে। এখন ঘুরতে যাওয়ার মুড, ওকে এখন বাইরে নিয়ে যেতে হবে, গাড়ি দেখাতে হবে, ঘোরাতে হবে, তাহলে ওর ভালো লাগবে। তাই তো মাম্মা? কি গো? হ্যাঁ, ওর ভালো লাগছে না। চলো যা ঘুরিয়ে নিয়ে আয়। হ্যাঁ, আমি এবার লাইভটা অফ করে দেবো, কেউ তো কিছু বললো না, তুই শুধু কমেন্ট করে গেলি। আর আমি আর একটা লক্ষ্য করে দেখিয়েছি, ইউটিউবে কেন পরে কমেন্টগুলো আর দেখা যায় না বুঝতে পারি না। ফেসবুকে যেরকম কমেন্টগুলো রয়ে যায়, ইউটিউবের কি যখন লাইভ চলাকালীন যেই কমেন্টগুলো করা হয় সেই কমেন্টগুলো কিছুতেই দেখা যায় না, কেন নিজেও জানি না। পরে যারা কমেন্টগুলো করে তাদের দেখা যায়। চলো টাটা করে দাও, টাটা করে দাও তো মাম্মা, এদিকে টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা। এই ছোটমণিকে টাটা করে দাও। কেউ তো আর দেখলো না, ছোটমণি শুধু লাইভটা দেখলো, এ যেন ভিডিও কল হলো আমাদের। এই দেখো ছোটমণি টাটা করে দিয়েছে, টাটা টাটা বাই শিউ। একটা হামি দিয়ে দাও। পৌঁছে গেছে ছোটমণি, টাটা বাই শিউ। <laughs>